তো চালচিত্রটা কিন্তু অসাধারণ রয়েছে, ওপরে খুব সুন্দর একটা চালচিত্র করা হয়েছে, কিন্তু দারুণ দেখতে লাগছে। আর এখানে কার্তিক ঠাকুরটা দেখো, খুব সুন্দর লাগছে দেখতে। কার্তিক ঠাকুর কিন্তু এখানে তীর ধরে রয়েছে, অন্যভাবে পোজ করা রয়েছে। মা সরস্বতী রয়েছে, এই রয়েছে সিংহ, মা লক্ষ্মী আর গণেশ। ফুলের মালায় মাকে সাজানো হয়েছে, দারুণ দেখতে লাগছে। স্ট্রাকচারটা কিন্তু পুরো গোল্ডেন কালারে করা হয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। আমি কিছুটা কাছ দিয়ে দেখাচ্ছি, দেখো ভীষণ সুন্দর। গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি, আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি কিন্তু আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর সামনে দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরেই গিয়েছো। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে কিন্তু নিউ আলিপুরের দিকটাতে। নিউ আলিপুর এখানের মধ্যে দেখতে পাচ্ছ যে ক্যাম্পটা রয়েছে, যে সেই ক্যাম্পের ঠিক উল্টো দিকের মধ্যে হচ্ছে কিন্তু একটা ভালো বড় আর খুব বড় করে কিন্তু বাসন্তী দুর্গাপুজো হয়, সেটাই তোমাদের সামনে শেয়ার করবো কিন্তু এই ভিডিওর মাধ্যমে। কলকাতার মধ্যে কিছু কিছু জায়গার মধ্যে কিন্তু বাসন্তী দুর্গাপুজো হয়, কিন্তু সব থেকে বেশি বিখ্যাত হচ্ছে দুটো জায়গা, নলপুর আর বেড়াচাপাতে। তো তোমাদেরকে দেখাবো হচ্ছে এখন কিন্তু নিউ আলিপুরের দিকটা বাসন্তী দুর্গাপুজো, আর হাতে গুনে যে কটাতে কাছে পেলে সেগুলো তোমাদের সামনে শেয়ার করবো কিন্তু এই ভিডিওর মাধ্যমে। Hello everyone, this is Porichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার page. বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা স্টার্ট করা যাক। So let's get start this video. বন্ধুরা, তো এইটা হচ্ছে নিউ আলিপুরের দিকটাতে, এই যেটা দিয়ে গেলে একদম স্ট্রেট পড়বে তোমার হচ্ছে নিউ আলিপুর পেট্রোল পাম্পটা। পেট্রোল পাম্প থেকে একটুখানি এগিয়ে আসলে তোমার এই জায়গাটা পড়বে, ওই যে মিলিটারি ক্যাম্প যেটা রয়েছে, যে শাহাপুর আর্মি ক্যাম্প, হ্যাঁ শাহাপুর আর্মি ক্যাম্পের ঠিক উল্টো দিকেই হচ্ছে এই পুজোটা পড়ে। এইটা হচ্ছে হাজরা পরিবারের পরিচালনায় এই বাসন্তী দুর্গা পুজো হয়ে থাকে। চলো তোমাদেরকে দেখাবো হচ্ছে মাতৃ প্রতিমা, খুব সুন্দর করেছে কিন্তু। আর এখানে ব্যানার দেওয়া রয়েছে, আর এই দিকটা হচ্ছে মণ্ডপটা। চলো দেখো একবার বন্ধুরা। তো এটা সন্ধেবেলা এলে কিন্তু দারুণ লাগবে। হলুদ আর সাদার কম্বিনেশনে কিন্তু কালার করেছে। ঝাড়টা কিন্তু এরকম রয়েছে, ঝাড়টা দেখলে বুঝতে পারবে। এখানে মোটামুটি তিনটে বড় বড় ঝাড় রয়েছে। আর এই হচ্ছে সামনে হচ্ছে মাতৃ প্রতিমা, অভূতপূর্ব মাতৃ প্রতিমা কিন্তু, যেটা তোমরা দেখতে পাচ্ছ। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে, পুরো টানা চোখ, একদম পুরো সাবেকি প্রতিমা রয়েছে, যেটা দেখলে বুঝতে পারবে। মায়ের যে শাড়িটা না, সেটা কিন্তু পুরো মাটির করা হয়েছে, তার উপরে একটা ডিজাইন করে নকশা করে করা হয়েছে। আর এখানে কিন্তু মহিষাসুর কিন্তু মায়ের চরণ ধরে রয়েছে, আর মা দুর্গা তো এখানে সম্ভবত ত্রিশূল দিয়ে বধ করেছে। চালচিত্রটা কিন্তু অসাধারণ, আমি তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। চালচিত্রটা দেখো, চালচিত্রটা কিন্তু অসাধারণ রয়েছে। ওপরে খুব সুন্দর একটা চালচিত্র করা হয়েছে, কিন্তু দারুণ দেখতে লাগছে। আর এখানে কার্তিক ঠাকুরটা দেখো, খুব সুন্দর লাগছে দেখতে। কার্তিক ঠাকুর কিন্তু এখানে তীর ধরে রয়েছে, অন্যভাবে পোজ করা রয়েছে। মা সরস্বতী রয়েছে, এই রয়েছে সিংহ, মা লক্ষ্মী আর গণেশ রয়েছে। কি সুন্দর লাগছে দেখতে। আর একটা জিনিস খেয়াল করলে বুঝতে পারবে, মায়ের চরণে কিন্তু দুটো অসুর রয়েছে, একটা মহিষের ওপর অসুর করা রয়েছে, আর একটা এমনি অসুর রয়েছে। কি সুন্দর দেখতে লাগছে মাকে, দারুণ দেখতে লাগছে মাকে।
ওকে বন্ধুরা, তো এই হচ্ছে হাজরা পরিবারের দুর্গা প্রতিমা, খুব সুন্দর লাগছে মা, অর্থাৎ বাসন্তী প্রতিমা, বাসন্তী মা দুর্গা, কি সুন্দর দেখতে লাগছে। তোমাদেরকে দেখালাম প্রতিমা আর্টিস্ট কিন্তু যেটুকু জানতে পারলাম বেলেঘাটার মধ্যে সুশান্ত পাল রয়েছে, তিনি প্রতিমা আর্টিস্ট। খুব সুন্দর কিন্তু কাজ, মাকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, একদম সাবেকি প্রতিমা। মোটামুটি স্ট্রাকচার আর চালচিত্র মিলে মোটামুটি 10-12 ফিট তো হবেই, 12-14 ফিট তো হয়েই যাবে চালচিত্র মিলে। ভীষণ সুন্দর দেখতে লাগে মাতৃ প্রতিমা, খুব সুন্দর কাজ করা হয়েছে মাকে দেখতে। ওকে বন্ধুরা, তো চলে এসেছি হচ্ছে টালিগঞ্জ ফাঁড়ির দিকটাতে এক মণ্ডপ, আর এটা হচ্ছে ওই হলুদ রঙের করা রয়েছে। ছাদটা দেখো বেশ সুন্দর দেখতে। এই রয়েছে হচ্ছে মাতৃ প্রতিমা, কি সুন্দর দেখতে না মাতৃ প্রতিমাটা, দারুণ দেখতে কাজ হয়েছে দেখো, পুরো টানা চোখে এক চালার প্রতিমা, বেশ সুন্দর দেখতে লাগছে মাতৃ প্রতিমা। দেখো কি সুন্দর দেখতে, দেখো দারুণ লাগছে, পুরো লাল জবা ফুলের মালায় মাকে সাজানো হয়েছে, দারুণ দেখতে লাগছে। স্ট্রাকচারটা কিন্তু পুরো গোল্ডেন কালারে করা হয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। আমি কিছুটা কাজ দিয়ে দেখাচ্ছি, দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে স্ট্রাকচারটা, দেখো পুরো এক চালার মধ্যে প্রতিমা করা হয়েছে, কি সুন্দর দেখতে লাগছে। মোটামুটি হাইট এটা প্রায় চালচিত্র মিলে প্রায় 5.5-6 ফিট হাইট হবে, ভীষণ সুন্দর দেখতে লাগছে মাতৃ প্রতিমা। ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ ওই দিকটা হচ্ছে লেক কালীবাড়ির উদ্যানটা, এদিকটা হচ্ছে লেক কালীবাড়ি, আর ঠিক লেক কালীবাড়ি ঠিক পাশের মধ্যেই রয়েছে হচ্ছে একটা হচ্ছে বাসন্তী দুর্গাপুজো হয়েছে ছোট্ট প্যান্ডেল করে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে প্যান্ডেলটা, দেখলে বুঝতে পারবে। দেখো এই রয়েছে লেক কালীবাড়ির প্যান্ডেলটা, দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে, দেখো দারুণ কাজ করা হয়েছে। দেখো ছোট্ট প্যান্ডেল রয়েছে। এই রয়েছে দেখো, এই হচ্ছে মণ্ডপটা, দেখো ভীষণ সুন্দর করেছে। আর এই হচ্ছে বাসন্তী ঠাকুর, দেখো ভীষণ সুন্দর লাগছে, ছোটোর মধ্যে করা হয়েছে, দেখো বেশ সুন্দর দেখতে লাগছে। দেখো পুরো বেনারসি শাড়ি পরানো হয়েছে মাকে, দেখো কি সুন্দর দেখতে লাগছে, ছোটোর মধ্যে এক চালার মধ্যে করা রয়েছে, কি সুন্দর দেখতে লাগছে না, দারুণ কাজ করা হয়েছে বাসন্তী ঠাকুর। চলো দেখো একবার সিনেম্যাটিক শর্টসের মাধ্যমে।
ওকে বন্ধুরা, তো এই হচ্ছে মণ্ডপটা দেখো, পুরো কাঠের বেসেসের ওপর করা হয়েছে, তার উপর কিন্তু লাইটিং দেওয়া হচ্ছে যেগুলো জ্বলছে দেখতে পাচ্ছ। ওপরে যে ঝাড়টা না, ঝাড়টা জাস্ট কিন্তু অসাধারণ লাগছে দেখতে, যেটা তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো কি সুন্দর দেখতে লাগছে ঝাড়টা, দেখো দারুণ কাজ করা হয়েছে, ঝাড়টা দারুণ লাগছে দেখতে। আর এই পুরো হচ্ছে স্ট্রাকচারটা খুব সুন্দর কাজ হয়েছে কিন্তু লেক কালীবাড়ির বাসন্তী ঠাকুরটা বেশ সুন্দর দেখতে লাগছে।